কলকাতায় এসেছি মালঞ্চে, গোপালের বাবা দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম মিশুক এখানে, আমি ভাবলাম মিশুক এখানে, দেখি এই দাদা বেরোচ্ছে।
মিশুক তো ভেতরে। মিশু
তো মিশুক এই রুমে দেখি মিশুক এখন প্যান্ট নিয়ে উঁচু করো, এই গেঞ্জিটা দেখি
প্যান্টটা দেখি দেখি, ঠিক আছে। এটা ইয়ে কর, হয়নি, টাইট হয়ে গেছে।
তুলে
তুমি এগিয়ে আসো, নিচে টাইট হয়ে গেছে।
আমাকে দেখতে দে। প্যান্টের উপরে পরেছিস? এ প্যান্টের উপরে পরে ট্রাই করে বেরোচ্ছে।
ও প্যান্টের পরে
এবার মিশুকের অপু দাদার একটা গেঞ্জি কিনবে, ঘোরাঘুরি করছে।
এই অপুকে জামা দেবে, জামা দেবে, জামা শার্ট দাও,
হ্যাঁ অপুকে শার্ট দাও, শার্ট, এই শার্ট না টি শার্ট দাও, অপু শার্ট পরে না।
শার্ট পরে না,
দাদা অত ইয়ে পরে না, দাদা সব খেলার গেঞ্জি পরে।
খেলা গেঞ্জি, ও খেলার গেঞ্জি।
এটা ধরো। মিশুক এই প্যান্টটা নিয়েছে আর দুটো গেঞ্জি অপুর জন্য জামা কাপড়।
এই ওই অপুকে নিয়ে নিতে বলবো, ওখানে দিয়ে দেবো। অপু এটা এটা পছন্দ করবে,
কেন? এই তো কি সুন্দর গেঞ্জি।
এটা ইয়ে আর একই রে।
দাদাই
আচ্ছা দেখ,
অপু এরকম কলার গেঞ্জি পরে, এই যে এইটা
বুড়ো বুড়ো গেঞ্জি,
বুড়ো বুড়ো গেঞ্জি, ও এইগুলো পছন্দ করে।
দাদা এইগুলোই পছন্দ করে।
এখন অপুর জন্য গেঞ্জি চয়েস করা হচ্ছে।
এইটা নিয়ে নাও।
একদম না, দেখতেই বিচ্ছিরি লাগছে।
একদম
সে পরে ওইরকম কালচে ডিপ টাইপের,
এই তো অপু এই কালার পরে, এই যে।
হ্যাঁ ওই কালার পরে।
এখন মিশুকের টিচারের জন্যে গেঞ্জি খোঁজা হচ্ছে। এবার মিশুকের বাবাই গেঞ্জি নেবে। এইটা, এইটা, এই তোমার এইটা দেখেছি,
অপুকে একটু ভিডিও কল করতে বলো। কার?
তোমার
না না, ও আমি পরে কি করবো?
ও বাবা এইরকম বলছিলাম।
এটা গোপালের বাবার।
এটা না, এটা ইয়ে খুব একটা ইয়ে না, কাপড় ইয়ে না,
এবার ভাল লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
টাইট টাইট হয়ে গেছে। দেখো এক সাইজ ইয়ে হয়ে গেছে,
বড় দাঁড়াও নিয়ে আসি, ওটা কত দেখো। এবার এটা দেখি, এখন স্টাইল চলছে।
একই লাগছে না।